ডুবতে বসা ন্যাশনাল ব্যাংককে এই বছরই ঘুরে দাঁড় করানো সম্ভব, এমন প্রতিশ্রুতি দিয়েছেন নতুন নির্বাচিত চেয়ারম্যান আব্দুল আউয়াল পিন্টু। ঋণ খেলাপিতে জর্জরিত ন্যাশনাল ব্যাংককে ঘুরে দাঁড় করানোর প্রত্যয় নিয়ে এই নতুন চেয়ারম্যানকে নিয়োগ দিয়েছেন বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী দেশের ঋণ খেলাপির সংখ্যা দুই লাখ এগারো হাজার তিনশো একানব্বই কোটি টাকা, যা মোট ঋণের বারো দশমিক পাঁচ ছয় শতাংশ। যদিও বাস্তবে খেলাপি ঋণের সংখ্যা চার কোটি টাকার মতো, যার মধ্যে ন্যাশনাল ব্যাংকেরই রয়েছে তেরো হাজার কোটি টাকার ঋণ খেলাপি। নতুন নির্বাচিত চেয়ারম্যান আব্দুল আউয়াল পিন্টু যা বলেছেন।
এটা পুনরুদ্ধারের কাজ তো আমার, নির্দেশনা তো আমার দরকার নাই। আমরা ব্যাংকিং আইন ফলো করে যেখানে যেখানে অ্যাবনর্মাল বা কাজকর্ম ঠিক হয় নাই, আইন ভঙ্গ করা হয়েছে, এই সবগুলা ব্যাপারে আমরা ইমিডিয়েট পদক্ষেপ নিচ্ছি। যার বিরুদ্ধে আমাদের কোর্টে যাওয়া সেখানে যাব এবং যেভাবে হোক আমাদের টাকাটা আমরা উদ্ধার করব। বাট এছাড়া আমাদের ব্যাংক এমনি সব ঠিক আছে, কোনো অসুবিধা নাই। They can make the create the money through instrument, not only printing money. তো আমরা চাচ্ছি যে আমাদের এখন যে যতটুকু আমাদের সমস্যা আছে, সেই সমস্যাটা যদি আমাদেরকে একটু সাহায্য সহযোগিতা করে এই মুহূর্তে, আমরা আশা করি ডিসেম্বরের পরে আমাদের আর কোনো সাহায্য লাগবে না।
দর্শক, ন্যাশনাল ব্যাংকের নতুন নির্বাচিত চেয়ারম্যান আব্দুল আউয়াল পিন্টুর এই এম কতটুকু যুক্তিসঙ্গত এবং কত তাড়াতাড়ি তিনি তার এই এমকে অর্থাৎ তার টার্গেটকে কার্যকর করতে পারেন, সেটাই হচ্ছে আমাদের সাধারণ গ্রাহক এবং দর্শকদের দেখার বিষয়। এবং আমরাও আশা করি ন্যাশনাল ব্যাংক তাদের পূর্বের রূপে আবার ফিরে আসুক, স্বস্তি পাক হাজার হাজার সাধারণ গ্রাহক। সো দর্শক, সবাইকে ধন্যবাদ।